আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূসের একটি ফোন পেয়ে কিন্তু আশিক চৌধুরী বাংলাদেশে ছুটে চলে এসেছেন। বিলাসবহুল জীবনযাত্রা থেকে বের হয়ে তিনি বাংলাদেশে চলে এসেছেন। এখন দেখেন আশিক চৌধুরীকে নিয়ে কিন্তু বিএনপি তামাশা শুরু করে দিয়েছে। বিএনপি নেত্রী রুমিন ফারহানা, ওনাকে আমি অত্যন্ত ভালোবাসি, উনি একজন ভালো রাজনীতিবিদ এবং স্পষ্ট কথার মানুষ। এখন দেখেন রুমিন ফারহানা তিনি আশিক চৌধুরীকে নির্বাচনে আসার জন্য আহ্বান জানালেন। মানে আপনার যদি এতই জনপ্রিয়তা থাকে, তিনি যে ইংরেজিতে বক্তব্যটা দিলেন সেই বক্তব্যের কিরকম একটা সমালোচনা করলেন রুমিন ফারহানা, আপনারা হয়তো দেখেছেন যমুনা টিভিতে একটা টক শোতে, এবং সাংবাদিক আশিক চৌধুরীকে ঘৃণ্য ভরে প্রত্যাখ্যান করেছেন, মানে তার বক্তব্য, এবং তাকে অপমান করেছেন। দেখেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা উনি একজন খুবই জনপ্রিয় মানুষ, ওনাকে সবাই ভালোবাসে, কিন্তু এ ধরনের বক্তব্য আমরা আসলে আশা করতেছি না। দেখেন তিনি নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছেন রুমিন ফারহানা হঠাৎ করেই। আর বিশেষ করে দেখেন আশিক চৌধুরীকে এইভাবে ইংরেজিতে বক্তব্য দেওয়ার কারণে আপনি অপমান করলেন, এটা আসলে ঠিক হয়নি। বিএনপি আসলে কি চায় বুঝতে তো পারতেছি না আমরা। আশিক চৌধুরী আসলেন বাংলাদেশে বিনিয়োগ বাড়ানোর জন্য, বাংলাদেশের উন্নতির জন্য। এখন আপনারা আপনাদের এটা হজম হচ্ছে না, কেন জানেন? কারণ যত বিনিয়োগ হবে, ডক্টর ইউনূস যত উন্নতি করবে, তত জনগণ চাইবে আরো ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক। যেমনটা চাচ্ছে পাঁচ বছর, তেমনটা জনগণ চাইবে যে আরো উন্নতি হোক, ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক। এই জন্য আশিক চৌধুরীর সমালোচনা করতেছেন আপনারা, বিএনপি নেত্রী রুমিন ফারহানা। আসলে আপনারা যে মন মানসিকতা কোথায় গেছে এটা আসলে ভাবার বিষয়। আসলে আশিক চৌধুরীর এরকম সমালোচনা করা উচিত হয়নি। তো আপনারা আসলে কি চান? আশিক চৌধুরীকে আসলে আশিক চৌধুরীর পক্ষে আপনারা, ডক্টর ইউনূসের পক্ষে আপনারা, নাকি বিএনপি নেত্রী রুমিন ফারহানার পক্ষে আপনারা? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।